আমরা যারা credit card ইউজ করি তারা দেখা গেছে যে অনেক সময় ডিসিশন নেয় যে credit card অফ করে দিবেন, বা যারা আসলে credit card নিতে চান তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, because of এর আগে যতগুলো ভিডিও দেখেছেন তার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে এটা। কারণ হচ্ছে যদি আপনি credit card নিতে চান বা আপনার ফ্যামিলিতে যদি কোনো credit card থাকে বা আপনি কখনো যদি credit card ক্লোজ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আপনার কাছে হয়তো মনে হতে পারে যে ভাই credit card ক্লোজ করাটা কিন্তু এত বেশি কঠিন কিছু না, কারণ হচ্ছে যে credit card আমি কল সেন্টারে কল দিব, আমার credit card ক্লোজ করে দিবে, that's all. But ব্যাপারটা যদি অত সহজ হতো তাহলে তো কথাই ছিল না, বাট ব্যাপারটা এর চেয়ে অনেক বেশি জটিল। এর চেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি দশটা স্টেপ ফলো করেন তাহলে আপনি বিভিন্ন ধরনের ফ্রড বা বিভিন্ন ধরনের প্রবলেম থেকে কিন্তু বেঁচে যেতে পারেন। বাট আপনি যদি এই স্টেপগুলো ফলো না করেন তাহলে আপনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। ফর এক্সাম্পল, একজন ব্যক্তি আপনার একটা credit card নেয়, credit card নেওয়ার পরে পরবর্তীতে তার ডিসিশন নেয় যে সে আসলে credit card ইউজ করবে না, সে দেশের বাইরে চলে যাবে। সেই ক্ষেত্রে সেই ক্রেডিট কার্ডটা ক্লোজ করে যায়, ওভার the ফোনে ফোন করে কিন্তু ক্লোজ করে যায়। ক্লোজ করে যাওয়ার পরে এবং সে তার পুরো ফুল পেমেন্ট করে তারপরে ক্লোজ করে, ক্লোজ করে যাওয়ার পরে দেশের বাইরে চলে যায়। পরবর্তীতে সে দেশে যখন ফেরত আসে দুই তিন বছর পরে, তখন আসার পরে তার ক্ষেত্রে দেখা গেছে ক্রেডিট কার্ডের থেকে ব্যাংক থেকে তাকে নক করে বলা হচ্ছে যে তার এই ক্রেডিট কার্ডের এগেনিস্টে আপনার হচ্ছে তিন লক্ষ টাকার উপরে তাকে টাকা পেমেন্ট করতে হবে। এখন কথা হচ্ছে যে আপনি বলতে পারেন যে ভাই তাহলে এটা কেমনে সম্ভব? হ্যাঁ, ডেফিনেটলি সম্ভব। সো আপনাকে প্রপারলি দশটা স্টেপ যদি ফলো করেন তাহলে আপনি credit card অনায়াসে স্টপ করে দিতে পারবেন, আবার এই ধরনের প্রবলেম থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। Because of আপনার কাছে অনেক সহজ, দেখবেন আপনি credit card নিতে গেলে যেমন জটিল, credit কার্ড ক্লোজ করাটাও তার চেয়ে বেশি জটিল। সো এই ক্ষেত্রে আপনাকে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে এবং লাস্টে যে দশ নম্বর যে আপনার হচ্ছে স্টেপটা সেটা যদি ফলো না করে তাহলেও আপনি বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। So hello viewers, this is Mahfuz from RealTech Master. So চলুন শুরু করি।
Please like this video if you like, hit the subscribe button and press the bell icon for more latest tech videos.
প্রথম স্টেপটা হচ্ছিল আপনি আসলে ক্রেডিট কার্ডটা কেন অফ করতে চান। আপনি যদি মনে করেন যে আপনি ক্রেডিট কার্ড অফ করে দিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে আসলে ডিসিশন নিতে হবে যে আসলে আপনি কেন credit card অফ করতে চান। তো এই ক্ষেত্রে আপনাকে আসলে প্রথমে এই কোশ্চেনের অ্যান্সারটা বের করতে হবে। যদি আপনি মনে করেন যে না, এই credit card আমি ইউজ করতেছি, এই ক্ষেত্রে আসলে ক্রেডিট কার্ডটা আমার কাছে ভালো লাগতেছে না, অন্য ব্যাংকের credit card হচ্ছে অনেক রিওয়ার্ড বা আদার্স ফ্যাসিলিটিস বেশি, সেই ক্ষেত্রে আমি এই ক্রেডিট কার্ডটা অফ করে অন্য ব্যাংকের credit card নিব। তো এই ক্ষেত্রে যদি এই ধরনের চিন্তা থাকে, আমার মতে হচ্ছিল এটা না ফলো করাই ভালো। Because of হচ্ছে আপনার যদি একটা credit card থাকে তাহলে সেটাকে ক্লোজ করে আরেকটা ক্রেডিট কার্ডে যাওয়ার প্রয়োজন নেই। কারণ হচ্ছে যে আপনি একটা credit card থেকে যখন আপনি আরেকটাতে শিফট করবেন সেই ক্ষেত্রে আপনার অনেক বেশি হ্যাসেল হবে, যে সহজে আপনি কিন্তু credit card পাবেন না। আবার ধরুন আপনার কাছে চার পাঁচটা credit card আছে, তো সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনি credit কার্ড কমায় ফেলতে। এই ক্ষেত্রে আপনি ডিসিশন নিতে হবে যে আসলে আপনি কয়টা credit card রাখতে চান। আমার হিসাবে হচ্ছে একজন ব্যক্তি আসলে দুইটা ক্রেডিট কার্ডের উপরে ইউজ করা উচিত না, তারপরে যদি আপনার মনে হয় তাহলে আপনি বেশি ইউজ করতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে আপনি যদি দুইটা credit card রেখে বাকি যেগুলো আছে সেগুলো চাইলে আপনি স্টপ করে দিতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে আগে ডিসিশন, আমি জানি আপনি বলবেন যে ভাই তাহলে কোন কোন ব্যাংকের credit card রাখবো আর কোনটা রাখবো না। এই ক্ষেত্রে আসলে আপনি কোন কোন ব্যাংকের credit card রাখবেন এটার চেয়ে বড় কথা হচ্ছে আসলে আপনার যেটার credit লিমিটটা বেশি সেটা আপনি রাখবেন, আর যেটা credit লিমিটটা কম আপনি চাইলে সেটা ক্লোজ করে দিতে পারেন। যেহেতু আপনি ডিসিশন নিয়ে নিছেন যে আপনি আসলে credit card অফ করবেন, তাহলে নেক্সট স্টেপে আপনাকে যেতে হবে। স্টেপ নাম্বার টু হচ্ছে আপনি credit card অফ করার আগে আপনি তাড়াহুড়া করার প্রয়োজন নাই। আপনি ফোন করে এখনই ফোন করে অফ করে দিবেন এরকম করা যাবে না, আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। সেকেন্ড স্টেপটা হচ্ছে আপনার ইনফরমেশন আপডেট করতে হবে। আপনি যদি বলেন যে ভাই আমি তো credit card অফ করে দিব, সেই ক্ষেত্রে আমি কেন ইনফরমেশন আপডেট করব? এই ক্ষেত্রে ইনফরমেশন আপডেট করতে হবে যদি আপনার information update up to date না থাকে। কারণ হচ্ছে যে আপনি দেখা গেছে যে আপনি যে মোবাইল নাম্বারটা তাদের কাছে দেওয়া আছে সেটা হয়তো বা আপনি রিচ করা যায় না, সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বারটা বা আপনার যে ইনফরমেশনগুলো আছে সেটা আগে ফার্স্টলি আপনি আপডেট করবেন। তাদেরকে বলার দরকার নেই যে আপনি আসলে credit card ক্লোজ করতে চাচ্ছেন, ইনফরমেশনটা আপনি পারফেক্টলি আপডেট করবেন। আমি ভিডিওর লাস্টের দিকে যে আসলে আপনাদেরকে বলবো যে এটা কেন বললাম, এটার কারণ কি, সেটা আমি আপনাদেরকে এর পরে স্টেপগুলোতে এসে আপনাদেরকে ক্লিয়ার করব। থার্ড যে স্টেপটা আছে সেটা হচ্ছে যে আপনি আপনার অ্যাকাউন্টের সাথে মানে আপনার credit কার্ডের সাথে লিঙ্ক করা যদি কোনো অটো ডেবিট ইনস্ট্রাকশন দিয়ে থাকেন আপনি আপনার এই credit card থেকে, যেমন হচ্ছে অনেক সময় আমরা credit কার্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের বিল পেমেন্ট করি, তো ওটা অটো ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে অটো ডেবিট হয়ে যাবে, মানে আপনার এই credit card থেকে অটোমেটিক বিলটা পে হয়ে যাবে। বা আমরা দেখা গেছে অনেক সময় ইনস্টলমেন্টের যখন প্রোডাক্ট কিনি সেই ক্ষেত্রে অটো আপনি হচ্ছে পে অপশনটা অন করা থাকতে পারে। অনেক সময় দেখা গেছে যে আপনার কোনো বিভিন্ন ডিপিএস এর সাথে কানেক্টেড থাকতে পারে আপনার credit card, অটো পে বা আপনার মোবাইল বিলের সাথেও কিন্তু অনেক সময় কানেক্টেড থাকতে পারে। এই ক্ষেত্রে আপনাকে বের করতে হবে যে আসলে আপনি অটো ডেবিট ইনস্ট্রাকশন দেওয়া আছে কিনা। তো এই ক্ষেত্রে আপনি ইজিলি তো আসলে গেস করা যায় না বা অনেক সময় মনে থাকে না। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার লাস্ট যে থ্রি মান্থ আছে সেই থ্রি মান্থের স্টেটমেন্ট আপনি যদি বের করেন, সেই স্টেটমেন্টের মধ্যে যদি আপনি চেক করেন সেখান থেকেই কিন্তু আপনি পেয়ে যাবেন যে আপনার আসলে কোন কোন খাতে অটো ডেবিট অপশনটা চালু আছে। আপনাকে ওই অটো ডেবিট অপশন অফ করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি যখন ব্যাংকে ইনস্ট্রাকশন দিবেন যে আপনি এই অটো ডেবিট অপশনটা অফ করে দিতে চাচ্ছেন, মানে যে যে খাতে, সো অটো ডেবিট অপশনটা যখন আপনি অফ করতে বলবেন, অটো ডেবিট অপশন অফ করে দিল এটা তারা বললেই আপনি জাস্ট মেনে নিলেন সেরকম না। আপনি অটো ডেবিট অপশন অফ করার পরেও আপনাকে এক মাস ওয়েট করতে হবে, যেহেতু এটা লং টার্ম প্রসেস, আপনাকে এক মাস ওয়েট করতে হবে। কারণ আমি লাস্টে আপনাদেরকে আরেকটা উদাহরণ দিব, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ইম্পর্টেন্ট এটা। তো আপনি কি করলেন, আপনি অটো ডেবিট অপশনটা অফ করে দিলেন। তো অপশন অফ করার পর আপনি এক মাস ওয়েট করলেন, এক মাস পরে যখন আপনি আবার বিল সাইকেলে চেক করবেন তাহলে তখন দেখতে পারবেন যে আপনার আর কোনো জায়গা থেকে অটো ডেবিট অপশনটা আছে কিনা। তাহলে আপনি ক্লিয়ার হয়ে গেলেন যে আপনার আসলে অটো ডেবিট অপশনটা বন্ধ হয়ে গেছে বা অটো ডেবিটের আপনার যে খাতগুলো ছিল সেগুলো অফ করে দিয়েছেন। চার নাম্বার স্টেপ হচ্ছে আপনি ব্যাংকে কল করে জানতে চাইবেন যে আপনার আসলে টোটাল ডিউ কত আছে, মানে আপনার টোটাল ডিউ কত, মানে ব্যাংক আপনার কাছ থেকে কত পায়। এই ক্ষেত্রে তারা দেখা গেছে যে আপনাকে গত মাসের বিলটা কিন্তু জানাতে পারে, মানে গত বিল সাইকেলের বিলটা জানাতে পারে। আপনি কিন্তু চাইবেন যে আপনার রাইট now মানে আজকে পর্যন্ত আপনার আসলে টোটাল ডিউ কত আছে। তো এই ক্ষেত্রে আপনার আসলে বিল ডিউ হয় আর হচ্ছে আনবিল ডিউ। আনবিল ডিউটা হচ্ছে আসলে আপনার মান্থলি সাইকেলের পরে যেটা হয়ে যায় সেটা হচ্ছে বিল ডিউ। আনবিল ডিউটা হচ্ছে আসলে যেটা আপনি রানিং চলতেছে। বিলটা টোটালি কনফার্ম হবেন, কনফার্ম হওয়ার পরে কিন্তু আপনি আপনার যে credit card আছে সেটা ইউজ করা টোটালি অফ করে দিবেন। আপনি কোনো জায়গায় আপনি আসলে এই ক্রেডিট কার্ডটা আর ইউজ করবেন না। পাঁচ নাম্বার যে স্টেপটা আছে সেটা হচ্ছে যে আপনি যে বিলটা পেলেন ওই বিল অ্যামাউন্টটা আপনি পেমেন্ট করে দিবেন, মানে হচ্ছে আপনার যে ডিউটা আছে সেটা আপনি পেমেন্ট করে দিবেন। এই ক্ষেত্রে যদি আপনার কাছে মনে হয় যে কোনো ইএমআই চলতেছে বা আপনার আর ওই ক্রেডিট কার্ডের যে বিলটা আছে সেই বিলটা পেমেন্ট করা যাচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আবার একটু হোল্ড করতে হবে, আরো কিছুদিন ওয়েট করে তারপরে যখন আপনি পে করতে পারবেন সম্পূর্ণ টাকা তখন যে আবার নতুন করে স্টেপটা নেবেন এবং আপনি ফুল পেড হওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই কিন্তু আপনার এই ক্রেডিট কার্ড ক্লোজ করা যাবে না। তো এটা আসলে নর্মালি তারা করে না, তারপর অনেক সময় মিস্টেকলি হয়ে যেতে পারে। তো আপনি কিন্তু চেষ্টা করবেন যে আপনার হচ্ছে কনফার্ম হইতে কত টাকা বিল হয়েছে সেটা আপনি পেমেন্ট করে দিবেন full paid. Step number six, আপনি বিগত পাঁচটা স্টেপ যদি আপনি কমপ্লিট করে ফেলেন তাহলে হচ্ছে আপনি ব্যাংকে কল দিবেন। ব্যাংকে কল দিয়ে আপনি বলবেন যে আপনি আসলে আপনার যে ক্রেডিট কার্ডটা আছে সেই ক্রেডিট কার্ডটা আপনি ক্লোজ করতে চান এবং তাদের কাছে বলার পরে সেখানে তারা অনেকভাবে হয়তো বা কনভিন্স করবে স্যার আপনি আসলে ক্যান্সেল করেন না বা সামথিং লাইক that. তারপরে আপনি যেহেতু ডিসিশন নিয়ে নিয়েছেন যে আপনি আসলে ক্যান্সেল করবেন, সেক্ষেত্রে আসলে কোনো কিছু শোনার দরকার নেই, আপনি জাস্ট ক্যান্সেল রিকোয়েস্টটা দিয়ে দেবেন এবং অবশ্যই ক্যান্সেল রিকোয়েস্ট নাম্বারটা আপনি নিয়ে নেবেন। প্রয়োজন হলে আপনি যে ব্যাংকে গিয়ে যদি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যে রিকোয়েস্ট আছে সেই রিকোয়েস্ট নাম্বারটা কিন্তু আপনি তাদের কাছ থেকে নিয়ে নেবেন বা রেফারেন্স নাম্বারটা নিয়ে নেবেন এবং ওই রেফারেন্স সহ আপনি ওই ব্যাংকে একটা মেল করবেন যে আপনি এরকম এরকম আপনি আপনার এই কার্ডটা ক্লোজ করে দিতে চান, that's why হচ্ছে আপনি রিকোয়েস্ট দিয়েছেন, এই যে রিকোয়েস্ট নাম্বার, এটা আপনি টোটাল ডিটেলস সহ তাদেরকে একটা মেল করবেন। স্টেপ নাম্বার সেভেন, আপনি যে ক্যান্সেলেশন রিকোয়েস্ট দিয়েছেন সেই ক্ষেত্রে আপনি একটা লিখিত আপনার পেপারস নেবেন আপনার যে ব্যাংক এমপ্লয়ি আছে তার ক্ষেত্রে তার কাছ থেকে, এবং ওই এমপ্লয়ির নাম এবং হচ্ছে তার আইডি নাম্বার, মানে সেই যে ব্যাংকের কত নাম্বার এমপ্লয়ি বা ব্যাংক থেকে যে প্রদত্ত তার আইডি কার্ড আছে সেই আইডি নাম্বার সহ কিন্তু লিখিত একটা আপনার হচ্ছে সিগনেচার সহ, মানে আপনি যে এই কার্ডটা ক্লোজ করতে চাচ্ছেন সেই লিখিত একটা জিনিস আপনার মানে ডকুমেন্টস কিন্তু আপনি নেবেন, অ্যাকনলেজমেন্ট ফর্ম বলে এটাকে, আপনি সেটা কিন্তু আপনি ওদের কাছ থেকে লিখে টেকে নিয়ে নেবেন, because of এটা আপনার প্রয়োজন পড়বে। আমি ভিডিও লাস্টে আমি আসলে আপনাদেরকে বলবো যে কি কি প্রয়োজনে পড়তে পারে বা কিভাবে আপনি এই ধরনের প্রবলেমে পড়তে পারেন। স্টেপ নাম্বার এইট, এইটের ক্ষেত্রে আপনাকে দেখা গেছে যে ব্যাংক থেকে দুই থেকে তিন দিন বা সর্বোচ্চ সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে কল করা হবে যে আসলে কনফার্মেশনের জন্য যে আপনি আসলে কার্ডটা ক্লোজ করতে চাচ্ছেন কিনা। সেই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের অফার দিতে পারে, যেমন বলতে পারে যে আমি আসলে আপনার credit লিমিট বাড়ায় দিতে চাচ্ছি, আপনাকে ব্যাংকে এই এত রিওয়ার্ড আপনাকে বোনাস দিতে চাচ্ছে, তারপর বা আপনি আপনি যে মেম্বারশিপ আছেন তার চেয়ে আপনার আপগ্রেড মেম্বারশিপ করে দিবে, এরকম ধরনের আপনাকে অফার দিতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে জাস্ট এটাকে ইগনোর করতে হবে, যেহেতু আপনি অলরেডি ফার্স্টেই আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন যে আপনি কার্ডটা ক্লোজ করবেন। সো তাদের কথা শোনার প্রয়োজন নেই, আপনি জাস্ট বলবেন যে হ্যাঁ সবকিছুর পরেও আমি আসলে আমি এই কার্ডটাকে টোটালি ক্লোজ করতে চাচ্ছি। এই ক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে কনফার্ম হয়ে নেবেন, because of যে আপনাকে কল দিয়েছে সে কিন্তু অনেক কিছু জানে, কারণ আপনার টোটাল স্টেটমেন্ট বা বা তার আপনার পুরো কার্ডের ডিটেলস কিন্তু তার কাছে থাকে যখন সে লাস্ট কনফার্মেশনের জন্য কল দেয়। তো এই ক্ষেত্রে আপনি জেনে নেবেন যে আপনার আসলে টোটাল ডিউটা ঠিক আছে কিনা, মানে আপনি সম্পূর্ণ পেড করেছেন কিনা বা ব্যাংকে এছাড়া কোনো কিছু আপনার কাছ থেকে পায় কিনা, টোটাল ডিটেলসটা কনফার্ম করে নেবেন এবং আপনি কবে নাগাদ আপনার যে নো ডিউ সার্টিফিকেট আছে সেটা পাবেন এটা কনফার্ম করে নেবেন। অনেকে হয়তো বা বুঝেন না, বাট এটা কিন্তু আপনার অনেক প্রয়োজন এবং আপনি কনফার্ম করে নেবেন যে আসলে আপনার এই কার্ডটা ক্লোজ হয়ে যাওয়ার পরে বা তারা যদি ক্লোজ করে দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কবে নাগাদ আপনার যে নো ডিউ সার্টিফিকেটটা আছে সেটা পাবেন। তো এটা আপনি ইনশিওর করে নেবেন। দেন আমি আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে ফার্স্ট এই যে ইনফরমেশন আপডেট করার কথাটা, এটা কেন বলেছিলাম, কারণ হচ্ছে ইনফরমেশন যদি আপডেট না করেন তাহলে আপনাকে তারা কিন্তু বিভিন্ন ডিউ মানে বিভিন্ন কারণে কিন্তু ক্যান্সেল রিকোয়েস্ট আপনি দিয়ে দিচ্ছেন, বিভিন্ন কারণে কিন্তু আপনার এই কার্ডটা ক্যান্সেল নাও হতে পারে। দেখা গেছে যে আপনার কোথাও হয়তো বা কোনো টাকা বাকি আছে, মানে ডিউ বাকি আছে, বা আপনার দেখা গেছে যে ব্যাংকের লেনদেন হয়তো বা সম্পূর্ণ ক্লিয়ার হয়নি বা তারা আপনাকে রিচ করতে পারেনি, এই ধরনের কিন্তু ইস্যু দেখায় দেখা গেছে যে আপনার কার্ডটা ক্লোজ নাও করতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যখন আপনার নাম্বার মানে নাম্বার আপ টু ডেট রাখবেন তাহলে কিন্তু ব্যাংক আপনার সাথে কমিউনিকেট করতে পারবে, কারণ কমিউনিকেট ছাড়া কিন্তু তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার হচ্ছে হলো ক্যান্সেল রিকোয়েস্টটা ক্যান্সেল করে দেয়, ক্যান্সেল রিকোয়েস্ট ক্যান্সেল করে দেয়। সো এই ক্ষেত্রে আপনাকে মাস্ট আপনার ইনফরমেশনগুলো আপডেট দিলে আপনার জন্য বেটার হবে। আপনি কিন্তু তারপরে কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন যে আপনার হয়তো বা ক্যান্সেল হয়ে গেছে, বা আপনার মেল পেয়ে যাবেন। স্টেপ নাম্বার নাইন, আপনাকে মাস্ট মাস্ট ব্যাংক থেকে কিন্তু নো ডিউ সার্টিফিকেটটা নিতে হবে, কারণ নো ডিউ সার্টিফিকেট যদি আপনি না নেন সেই ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়তে পারেন। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে রিয়েল লাইফের একটা উদাহরণ দিয়ে বুঝাই। একজন ব্যক্তি মিস্টার এক্স, সে দুই হাজার সাত সালে তার কিন্তু credit card অফ করে দেয়। তো যখন তো সে ক্রেডিট কার্ডটা অফ করে দেয়, অফ করার পরে কিন্তু সে নো ডিউ সার্টিফিকেটও নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে সে কিন্তু ভুলে যায় এবং তার যে নো ডিউ সার্টিফিকেট আছে সে কিন্তু আসলে একটু ওয়েল মেনটেন, সেই কাগজটা রেখে দেয়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে তার কাছে ব্যাংক থেকে কল আসে যে আপনার এরকম এরকম আপনার এই ক্রেডিট কার্ডের এগেনস্টে আপনাকে সত্তর হাজার টাকা দিতে হবে। একটা রেপুটেটেড ব্যাংক থেকে কিন্তু এই ধরনের কল আসে। তো পরবর্তীতে সে কি করে, তা সে তার সে যেহেতু ওয়েল মেনটেন একজন পার্সন, সে কি করলো, তার যে নো ডিউ সার্টিফিকেট আছে সেটা সহ তার যে প্রুফ আছে সেটা সহ সে কি করলো, ব্যাংকে গিয়ে সেটা জমা দিল এবং ব্যাংক কর্তৃপক্ষ তার কাছ থেকে সরি বললো এবং তাকে আসলে অনেকভাবে সরি টরি বললো, কিন্তু চাইলে সে কিন্তু এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। তো এই ক্ষেত্রে যদি আপনার নো ডিউ সার্টিফিকেট তার না থাকতো সেই ক্ষেত্রে কিন্তু তাকে এই যে যে সত্তর হাজার টাকা বা যার যে চার্জটা এসেছিল সেটাকে কিন্তু তাকে দিতে হতো। কিন্তু দেখেন আপনি চিন্তা করে দেখেন, সে কিন্তু যখন স্টেটমেন্ট চেক করে সেখানের মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের এন্ট্রি কিন্তু দেখাইছে। তো এই ক্ষেত্রে চিন্তা করে দেখেন যদি আপনি এন্ট্রিগুলো দিয়ে রাখে তাহলে আপনার তো কিচ্ছু করার নাই যদি আপনার কাছে নো ডিউ সার্টিফিকেট না থাকে এবং আপনি প্রপারলি আপনি যদি ক্রেডিট কার্ডটা ক্লোজ না করে থাকেন। তো এটাকে আপনাকে মাস্ট ফলো করতে হবে, because of আপনি আপনার সেফটির জন্য এই কাগজগুলো রেখে দিতে হবে। কারণ আপনি credit card যখন নেবেন তখন আপনাকে তো বুঝতেই হবে যে আসলে এই ধরনের ব্যাপারগুলোকে আপনাকে ফলো করতে হবে। আদারওয়াইজ এত বড় ভিডিও বানানোর প্রয়োজন ছিল না যে আপনারা সিম্পলি জাস্ট ক্লোজ করে দিবেন, আপনার credit card ক্লোজ হয়ে গেল, ওরকম কিছু হয় না। এই ক্ষেত্রে আপনার ফিউচারের ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়তে পারেন এবং ব্যাংক যদি আপনাকে মানে যদি আপনার কাছে ওই ধরনের সার্টিফিকেট বা কাগজ না থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যাংক যে স্টেপ নেবে আপনাকে সেই পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনাকে টাকা দিতে হবে তাদেরকে। So be careful about that. Step number ten, আপনাকে অবশ্যই ফর্টি ফাইভ ডেজ আপনি যখন ক্লোজ করে দিবেন তার ফর্টি ফাইভ ডেজে কিন্তু আপনার যে স্টেটমেন্ট আছে সেটা আবার চেক করবেন, ক্রস চেক করবেন এবং প্রয়োজন হলে তাদেরকে ব্যাংকে কল দিবেন, কল দিয়ে কনফার্ম হবেন এবং ক্রস চেক করবেন, দেখবেন যে আপনার স্টেটমেন্টের মধ্যে কোনো মানে অ্যামাউন্ট অ্যাড হচ্ছে কিনা বা আপনি আসলে এটা প্রপারলি ক্লোজ হয়েছে কিনা, এটা কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে ফর্টি ফাইভ ডেজ ওয়েট করে। কারণ হচ্ছে যে আপনি ইনস্ট্যান্ট ওয়ে মানে ক্লোজ করে দিলেন, তারপরে যে আপনি দেখা গেছে যে খবর নিলেন না, সেটা ঠিক হবে না। আপনার উচিত হবে হচ্ছিল মিনিমাম ফর্টি ফাইভ ডেজ যখন আপনি কভার করবেন, কভার করার পরে আবার এটার স্টেটমেন্ট রিচেক করবেন যে এটার স্টেটমেন্ট আছে কিনা বা এই অ্যাকাউন্টটা আসলেই প্রপারলি ক্লোজ হয়েছে কিনা, সেটা আপনি রিকনফার্ম করে নেবেন। এবং আপনার যে সার্টিফিকেটটা আছে সেটা আপনি অবশ্যই রেখে দিবেন যত্ন সহকারে। ইউজুয়ালি লাগে লাগতে নাও পারে, কারণ হচ্ছে যে আপনি যখন ফর্টি ফাইভ ডেজ পরে যখন নক করবেন তখনই আপনি মোটামুটি ইনশিওর হয়ে যেতে পারবেন যে আপনি আসলে কার্ডটা প্রপারলি ক্লোজ হয়েছে কিনা। সো এই স্টেপগুলো যদি ফলো করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে credit card যদি নেন এবং credit card যদি আপনি ক্লোজ করতে চান তাহলে এই ধরনের স্টেপগুলো আপনাকে ফলো করতে হবে। এই ক্ষেত্রে আপনার একটা credit card ক্লোজ করতে গেলে মিনিমাম তিন মাসের উপরে কিন্তু সময় লাগতে পারে, because of আপনার এই স্টেপগুলো ফলো করে আসলে আপনার প্রপারলি credit card ক্লোজ করা যায়। আদারওয়াইজ আপনি ফোন দ্য ফোনে ফোন করলেন, ক্লোজ করে দিলেন, কিন্তু ভবিষ্যতে আপনার জন্য প্রবলেম ক্রিয়েট হতে পারে। দেখা গেছে যে আজকে না হোক, দুই বছর পরে হোক, তিন বছর পরে হোক, দশ বছর পরে হোক, কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করতে পারেন। আসলে কিছু করার নাই, এক্ষেত্রে আপনি কিছু করার থাকবে না যদি আপনি এই স্টেপ ফলো না করেন এবং আপনার কাছে যদি প্রুফ না থাকে। সো I think so এখনো বুঝতেই পারছেন যে আসলে কেন এই ক্লোজিং এর ক্ষেত্রে এতগুলো স্টেপ ফলো করা প্রয়োজন আছে। সো আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের আসলে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আর একটু চেষ্টা করবেন যে আপনি সোশ্যাল মিডিয়া হোক বা আপনার যে কোনো জায়গায় পারতপক্ষে এই ভিডিওটা শেয়ার করুন, এতে আসলে দেখা গেছে যে আপনার এই শেয়ারের কারণে অনেকের উপকার হতে পারে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।